হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আমার সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। seuli official 409 চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো পৌষ সংক্রান্তির দিনটা তোমরা কীভাবে কাটালে বন্ধুরা? তো পৌষ পার্বণ উপলক্ষে আমি যে পিঠেটা বানিয়েছি, তো অনেক রকম পিঠে বানিয়েছি, তো এটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো আমি দুধটা আমি বানাবো ক্ষীর, জাল করছি, দেখতে পারছো দুধটা কিন্তু আমি এক কড়াই দুধ বসিয়েছি। তো সেটা দেখো অনবরত নাড়তে নাড়তে প্রায় কিন্তু ক্ষীর ভাঙা শুরু হয়েছে। দেখছি বন্ধুরা, ক্ষীর ভাঙা শুরু হয়েছে। তো এখানে কিন্তু আমি কোনো জল দেইনি, এটা কিন্তু মানে প্যাকেট বাজার থেকে যে কিনতে পাওয়া যায় যে প্যাকেট দুধটা, সেই প্যাকেট দুধটা দিয়েছি। আর আধা কেজি গরুর দুধ দিয়েছি, কারণ গরুর দুধটা তো পাতলা হয়, সে কারণে আমি আধা কেজি গরুর দুধটা দিয়েছি আর 1 কেজি প্যাকেট দুধ দিয়েছি, কোনো জল মেশাইনি। সে কারণে দেখো আমার দুধটা এতটুকু এঁটে গেছে, তারপরে থেকে কিন্তু ক্ষীর ভাঙা শুরু হয়ে গেছে। আর জল মেশালে হয়তো বেশি একটা সময় লাগতো, আর তাছাড়া হয়তো টেস্টটা অন্যরকম হতো। তো বাড়িতে ক্ষীর এভাবে তৈরি করলে কিন্তু এখানে কিন্তু কোনো চিনি ইউজ করিনি বন্ধুরা, আমি কিন্তু চিনি কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, অত্যন্ত সুস্বাদু ভীষণ। আমি ক্ষীর বানিয়ে আগে আমরা সবাই মিলে ক্ষীর আর মানে ক্ষীর খেয়ে নিয়েছি, বুঝেছো? পিঠে বানানোর আগে ক্ষীর বানিয়ে কিছু ক্ষীর আমরা বাড়িতে সবাই মিলে খেয়ে নিয়েছি, কারণ এত টেস্টি হয়েছিল না খেতে, দারুণ। তারপর এদিকে দেখো আমার ক্ষীরটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু এক প্যাকেট মানে এক কেজি লিকুইড যে দুধটা হয় বাজার থেকে কিনতে পাওয়া যায় লিকুইড প্যাকেট দুধ, সেটা দিয়েছি। আর আধা কেজি গায়ের দুধ দিয়েছি, রোজনা দুধ নিতাম নিই তো আধা কেজি, তো সেটাই দিলাম। তো তোমরাও কিন্তু এই লিকুইড দুধটা নেবে। আর লিকুইড দুধটা কি বলো তো, লিকুইড দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়। আর লিকুইড দুধের মধ্যে মানে 1 কেজি দুধে কতটুকু যেন জল মেশানো যায়, মানে এরকম। আর গরুর দুধটা কিন্তু পাতলা হয়, আর বাজার থেকে কেনা গরুর দুধ তো আরও বেশি পাতলা হয়, বুঝতে পেরেছো? তার যে কারণে লিকুইড দুধটা বাজার থেকে যে প্যাকেট দুধ কিনতে পাওয়া যায় লিকুইড দুধটা, তো সেই লিকুইড দুধটা ইউজ করবে, সেই দুধটা কিন্তু গাঢ় থাকে, সেখানে কিন্তু 1 কেজি দুধে কতটুকু জল মেশানো যায়। তো আমি কিন্তু এখানে কোনো জল মেশাইনি, যে কারণে আমি ক্ষীর করব তো ওই কারণে আমি জলটা আর মেশাইনি, একদম গাঢ় দুধটাই কিন্তু আমি এখানে জাল করে করে ক্ষীর করেছি। তো বন্ধুরা এভাবে দুধটা অনবরত এক কড়াই দুধ অনবরত মিডিয়াম জালে জাল করতে করতে অনবরত নাড়তে নাড়তে একটু এঁটে যাওয়ার পর কিন্তু আমার ক্ষীর ভাঙা শুরু হয়ে দিয়েছে। এভাবে কিন্তু আমি ক্ষীরটা করে নিয়েছি। যখন আমার ক্ষীর একদম হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে, তখন আমি কি করেছি, 3টা নারকেলের লাড়ু ভেঙে দিয়েছি।
তো নারকেলের লাড়ু করে রেখেছিলাম, তো নারকেলের লাড়ু তিনটা ভেঙে দিয়েছি, যার কারণে যেন একটু গাঢ় গাঢ় হয়। তো বন্ধুরা, তারপর আমার নারকেল লাড়ু দিয়ে কিছু সময় অনবরত নেড়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। বন্ধুরা, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়েছিল। আমি যে ওখানে নারকেলের লাড়ু মানে এতগুলো দুধের মধ্যে তিনটে শুধু নারকেল লাড়ু দিয়েছি, তো সে কারণে কিন্তু নারকেলের লাড়ুটা মনেই হচ্ছিল না যে ওখানে আমি নারকেলের লাড়ু দিয়েছি। এত সুন্দর টেস্টি হয়েছিল না ক্ষীরটা খেতে, দারুণ দারুণ। আমরা তো বানিয়ে আগে খেয়ে নিয়েছি সবাই মিলে ক্ষীর, তারপর <clears throat> কিছু ক্ষীর আমরা খেয়ে নিয়েছি এমনি খালি, তারপর পিঠে পিঠে করার সময় দিয়েছি। এদিকে দেখো আমি যে পাটিসাপটা পিঠেটা করব সেজন্য কিন্তু ক্ষীর দিয়ে আমি পাটিসাপটা পিঠে করব। নিজের হাতে তৈরি ক্ষীর আর হচ্ছে হলো এই নিজের হাতে বানানো পিঠে খেতে মানে অত্যন্ত টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো গোলাটা করে নিয়েছি। তো কীভাবে আমি গোলাটা করেছি তোমরা তো দেখতেই পেলে, তবুও আমি একবার বলে দিচ্ছি। এখানে দিয়েছি এক বাটি ময়দা, 2 বাটি চালের গুঁড়ো, এক বাটির একটু কম চিনি আর অল্প একটু নুন দিয়ে প্রথম ব্যাটারটা আমি কিছু সময় এরকম করে মাখিয়ে নিয়েছি। তারপর যখন মাখো মাখো হয়ে গেছে আবারও দুধ, আমি কিন্তু ব্যাটারটাও দুধ দিয়ে করেছি, মানে দুধ তোমরা ওই যে লিকুইড দুধটা আছে না, সেই দুধের মধ্যে অল্প একটু জল মিশিয়ে নেবে, কারণ প্যাকেট যে দুধটা হয় সেই দুধের মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিয়ে সেই দুধটা জাল করে তারপর কিন্তু এই গোলাটা গুলবে, দুধ দিয়ে গোলাটা গুলবে, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো আমি কিন্তু দুধ দিয়ে সম্পূর্ণ গোলাটা গুলেছি। তো গোলাটা দেখেছো আমি কীভাবে গুলেছি, তো ওই রকমভাবে দুধ দিয়ে গোলাটা গুলে এদিকে দেখো আমি কড়াই তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে আমি দেখো যে গোলাটা করে রেখেছিলাম সেই গোলাটা দিয়েও দিলাম তোমাদের সামনে। তো এদিকে দেখো আমি ভাজ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সহজে আমার পাটিসাপটা পিঠে একদম তৈরি হয়ে গেছে, দেখতে পারছো। তো বন্ধুরা, এভাবেই তোমরা বাড়িতেও বানাবে। তো আমি কিন্তু আমার একদমই নিজের মতো করেছি। তো অনেকে গোলাটার মধ্যে সুজি দেয়, তাছাড়া চালের গুঁড়োটা কম দেয়, ময়দাটা বেশি দেয়। তো আমি একদম আমার মতো করেছি। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। আর পৌষ সংক্রান্তির দিন সবার ঘরে পিঠে হয় কম বেশি, তো আমিও করেছিলাম। তো আরও কিছু পিঠে করেছি, সেগুলো তো আর সব তুলে ধরতে পারিনি, তো এটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে সবাই। এদিকে দেখো আমি আবারও বানিয়ে নিচ্ছি আরেকটা, এদিকে দেখো তো আবারও একটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু বন্ধুরা আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখো খুব খুব সহজে বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা আমার পিঠেটা অবশ্যই বলবে, আর আমার ভিডিওটি কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্য। সবাই ভালো থেকে, সুস্থ থেকে। এদিকে আমার সমস্ত পিঠে হয়ে গেছে তৈরি। আজকের জন্য টাটা, বাই। সবাই ভালো থেকো।